আর বাংলাদেশের সব জায়গায় সব দোকানে চলে যাবে ইনশাল্লাহ সব আচ্ছা দর্শক বন্ধু ভাইয়া তো বললো যে আপনার আসলে এগুলো পেয়ে যাবেন তো চলে আসুন ভাইয়ার এই দোকানে দর্শক আসসালাম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি দেখতে পাচ্ছি জুতা আর জুতা জুতার জুতা জুতার কোনো শেষ নাই প্রচুর জুতা ভাইয়ার এই দোকানে আছে সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলা পাইকারিতে বিক্রি করে থাকে আমি যদি একটু দোকানটা দেখে তাহলে বুঝতে পারবেন কার্টুন আর কার্টুন সাধারণত এই জুতাগুলো কার্টুনের ভিতরেই থাকে আপনারা যখন আসবেন তখন একটা একটা করে বের করে দেখায় একটা জুতাও দেখতেছেন সম্পূর্ণ একদম সফট একদম চায়না সিস্টেম জুতাটা আমাদের পাইকারি রেট হলো চারশো বিশ টাকা বডি রেট আছে এক হাজার পঞ্চাশ টাকা ভাই এই যে একটা জুতা একদম সুন্দর একদম চায়নার মতো অবিকল চায়না লিবার্টি আষ্টশো পঁচাত্তর টাকা হলো বডি রেট আমাদের পাইকারি রেট তিনশো বিশ টাকা সম্পূর্ণ মালদা সুলের সাথে সেলাই করা আছে নব্বই দিনকে গ্যারান্টি খুলে যাবি ছুটে যাবি আমরা নতুন দিয়ে দেবো এবং সাথে ব্যাগ যাবে এবং শপিং যাবে গ্যারান্টি কার্ড যাবে যেটা আমরা যারা এক নম্বর জুতো এরাই দিতে পারবে আর কোন লোক দিতে পারবে না কোন দোকানদার এই যে আমাদের একটা জুতা একদম নতুন কালেকশন আপনি দেখতে পাচ্ছেন সুন্দর এই যে একদম রেট আছে এক টাকা আমাদের বিক্রি রেট হলো চারশো টাকা তিন মাসের গ্যারান্টি খুলে যাবে ছিটে যাবি নতুন এবং সাথে ব্যাগ এবং বাক্স গ্যারান্টি কার্ড সহ এই যে একটা মডেল একদম সম্পূর্ণ নতুন একদম পিওর এবং এই জুতা গুলো এত দিলে কাস্টমার বুঝতেই পারবে না এটা আমাদের দেশি না বিদেশি এই জুতা গুলো আমরা তিনশো বিশ টাকা করে পাইকারি বিক্রি করি আমাদের লিবাটি সাথে বক্স যাবে এবং বাক্স যাবে গ্রান্টি কার্ড যাবে এবং এগুলো অসংখ্য ডিজাইন আছে আমরা আমরা কাস্টমারদেরকে আমরা দিতে পারবো হ্যাঁ মিজান ভাই এই যে একটা মডেল দেখতেছেন আপনি একদম খুব সুন্দর মাস্টার কালার এর অসংখ্য ডিজাইন আমরা দিতে পারবো আমাদের রেট হলো তিনশো বিশ টাকা এই যে আপনার শোল দেখেন সম্পূর্ণ সেলাই করা একদম জুতা

আপনি দেখেন চায়না চোল সম্পূর্ণ চায়না চোল ছয়শো টাকা রেট আমাদের রেট ছয়শো আর শিল্লা চল আপনার বডি রেট হচ্ছে বারোশো পঁচাত্তর টাকা অনেকগুলো ডিজাইন আছে কালার আছে দেওয়া যাবে

আমাদের রেট হলো চারশো পঞ্চাশ টাকা আপনার বডি রেট আছে আটশো পঁচিশ টাকা সাথে বাক্স যাবে গ্রান্টি কার্ড যাবে অসংখ্য ডিজাইন আছে রেলি লিভার এই যে বাক্স থেকে বের করে দিল জুতাটা অসংখ্য ডিজাইন আছে এর ভিতরে ওভার সাইজ এগুলো জুতা হলো বড় পাও চারশো তিরিশ টাকা জোড়া আমাদের পাইক্রি রেট নয়শো পঁচিশ টাকা হলো বডি রেট অনেক অনেকটা আপনি দেখেন এই জুতাটা হলো পাঁচশো বিশ টাকা সম্পূর্ণ চামড়ার

আমাদের একদম পিওর আনকমন একদম দেখেন চাইনার সিস্টেম চাইনার স্টিকার সহ আপনি যে ছোলটাও দেখেন একদম নতুন চোল এই জুতাগুলো আমাদের রেট হলো চারশো বিশ টাকা পাইকারি বিক্রি বাক্স যাবে ব্যাগ যাবে গ্রান্টি কার্ড যাবে বডি রেট আছে এক হাজার পঞ্চাশ টাকা আর বিক্রি হলো চারশো বিশ টাকা আমাদের রেট হলো চারশো বিশ টাকা নব্বই দিন কিন্তু গ্যারান্টি খুলে যাবে ছুটে যাবে নতুন এই যে একটা জুতা আপনি দেখতেছেন সাতচি জুতা একদম সোলো থেকে সেলাই করা একদম সম্পূর্ণ এসোলেট ফ্যাকে সেলাই আছে এই যে সোলটা আপনি দেখেন বডি রেট আছে 995 টাকা আমাদের বিক্রি হলো 450 টাকা সম্পূর্ণ চামড়া অবিকল একদম পিওর চায়না সোল আপনি দেখতে পাচ্ছেন আমাদের পাই ক্রেডিটেট হলো 550 টাকা আর গায় রেট আছে 1050 টাকা সম্পূর্ণ চামড়া এর ভিতরে কোনো রেক্সিন নেই দেখেন একদম অবিকল চায়নার জুতা আপনি এই যে সোলগুলো দেখেন এই যে আপনি দেখেন সোলগুলো দেখেন সুন্দর একদম ডিজাইনটা আপনি ভালো করে দেখেন

এবং খুলে গলি নতুন অন্য দোকানে অসম্ভব বিষয় হয়ে দাঁড়ায় কিন্তু আমরা নতুন দিয়ে দেবো একদম আপনি দেখতে পাচ্ছেন আমাদের রেট হলো পাঁচশো বিশ টাকা এক ডিজাইন তারা এই ধরনের কিনতে চান অবশ্যই চলে আসবেন এই যে একটা চায়না জুতা আপনি দেখতে পাচ্ছেন

আপনাদেরকে দেখানো হবে অবশ্যই আসবে আর যখন আসবে মোবাইলের আপনারা ভিডিও কল দেখলে আমরা আপনাদের যেটা পছন্দ তলা রেলি লিবার্টি শুজ একশো ছয় দোকান আপনার নাম আমি উমর ফারুক আমার নাম উমর ফারুক আমি এই দোকানের পুরো আচ্ছা দর্শক বন্ধু আমরা তো আসলে দেখলাম শুনলাম বুঝলাম তো আসলে পারছি পার্সি রায় তোটুকু দেখাইছে সব দেখানো সম্ভব না আপনারা যারা আসতে চান স্ক্রিন মোবাইল নাম্বার বা অ্যাড্রেস থাকবে চলে আসতে পারেন